মাঝে মাঝে প্রিয় হারানো ব্যথা অনুভব হয়, চোখের আড়াল হয়েছ বটে, মনের আড়াল নয়। বছরের শুরুতে এ ব্যথার প্রবলতা বেড়ে চলে। মাজারের চারিপাশ ঘুরে আশিক মুর্শিদ মুর্শিদ বলে। বারো মাস যেখানে থাকে না একটুও জল, স্মৃতিময় ক্ষণে হয়ে যায় ঠিক সাগর অতল। এরকম জনসমুদ্র দেখিনি কবু কোনো হাওরের তীরে। বালাই হাওরের বুকে আয়োজন শুধু তোমায় ঘিরে। কত পথ হারা শত দিশে হারা ব্যথিত এ প্রাণ, চলার পথে যায় না ভোলা তোমার সে অবদান। শান্তি মনে পড়লে নামাজ জীবন শান্তিময়, পরের দুঃখে দুঃখ প্রকাশ মনে যেন রয়। তব উপদেশ পড়লে মনে ঝরঝরে গো আজ, বয়াল দিনে রেখো কাছে ওগো মোর সারতাজ।